আরে, আজকে লোকটা আসলো না কেন? যাই দেখি তো, লোকটার খোঁজ নিয়ে দেখি। ভাই, আমি যে প্রতিদিন নামাজ পড়ার সময় একটা লোক পাতা ঢালতো, আজকে লোকটা কোথায়?
ভাই, আমি তো আজকে দুদিন ধরে ওরে দেখতেছি না। ওর বাসার সামনে যেয়ে আপনি খোঁজ করে দেখতে পারেন।
আরে ভাই, আপনি নামাজ পড়তেছেন, আপনার এই পরিবর্তন কিভাবে?
তাহলে ভাই, আমার পরিবর্তনের পিছনের কারণগুলো শুনেন।
আল্লাহ মহান। আল্লাহকে ভালোবাসলে কমেন্ট বক্সে আল্লাহর নামটা লিখে যাবেন।